মধ্যে।
সকল সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, যারা আজকের মাছগুলো দেখতে পাচ্ছেন সেটি হলো আমাদের দেশি ট্যাংরা মাছের পোনা। যারা দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন তারা মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা একদম অরিজিনাল দেশি ট্যাংরা মাছ, দেখতেই পাচ্ছেন মাছগুলো কান্তার সাইড দিয়ে কালো কালার আছে এবং কি পুরো মাছটা রেক রেক লাল কালার আছে, মানে মাছটা খুবই সুন্দর। যদি এরকম সাইজের পোনা আপনারা নিতে নিয়ে চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মাই সস্তা
এই মাছগুলো শতাংশে চাষ করা যায় পনেরোশো থেকে দুই হাজার পিস আপনারা চাষ করতে পারেন। কেননা এই মাছগুলো হচ্ছে খুব ঘনত্ব চাষ করা যায়।
কম পানি খাইছে বুঝছো?
ট্যাংরা মাছের ক্ষেত্রে কোনো ভাইরাস নেই।
আরে সাত আট থাকতে হইব
কেন এদেরকে কোনো ভাইরাস নেই? গোলসা মাছের কোনো ক্ষত রোগ আছে, কিন্তু এর কোনো ক্ষত রোগ নেই, যার জন্য মাছগুলো বেশি করে পালা যায়।
এডি।
আর এই মাছগুলো গোলসা মাছের মতোই ভাসমান খাবার খেয়ে থাকে, আপনারা খাওয়াইতে পারেন বাজার থেকে কিনে এনে। আর এই মাছগুলো খুবই খেতেও খুব স্বাদু, সুস্বাদু।
কি দূর ফেলে যাইব।
এরকম মাছ যদি আপনারা চাষ করতে আগ্রহী থাকেন অবশ্যই আমাদের কাছ থেকে ট্যাংরা মাছের পোনা নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি এবং কি চাইলে আপনারা এসেও নিয়ে যেতে পারেন। তাহলে সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা যদি চাষ করতে আগ্রহী থাকেন তাহলে পোনারা পোনাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং কি আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত অবশ্যই জানাবেন।